এক বছর আগে কয়েক লক্ষ টাকা ব্যয়ে বসানো হয়েছিল আর্সেনিক মুক্ত পানীয় জলের কল। আজ তা বিকল হয়ে ঢেকেছে আগাছায়। এমনই লজ্জা ও দুঃখজনক ছবি দেখা গেল দেগঙ্গা বাজারের দেগঙ্গা হাটের ঠিক উল্টো দিকে টাকি রোডের ধারে। নিম্নমানের কাজ হয়েছে অভিযোগ তুলেছেন স্থানীয় মানুষজন। বিরোধী রাজনৈতিক দলের নেতাদের অভিযোগ, ঠিকা সংস্থার কন্ট্রাক্টর, ইঞ্জিনিয়ার, সরকারি আধিকারিক মিলে ঝুলে হাজার হাজার টাকা ভাগ ও কাটমানির হিসেব আত্মসাৎ করায় নিম্নমানের কাজ হয়েছে, তাই এক বছরই বিকল হয়ে পড়েছে ওই কল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দেগঙ্গা এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ হইতে এক বছর আগে 3.5 লক্ষ টাকা ব্যয়ে বসানো হয়েছিল আর্সেনিক মুক্ত পানীয় জলের কল, যেটা বসানো হয়েছিল দেগঙ্গা বাজারে হাটের সামনে টাকি রোডের ধারে। এক বছরেই একাধিকবার বিকলের পাশাপাশি বর্তমানে সম্পূর্ণ বিকল সেই পানীয় জলের কল এক আজ বন্ধ হয়ে পড়ে রয়েছে। কলের মুখ দিয়ে পড়ে না আর জল, ভেঙে মুখ থুবড়ে পড়ে আছে দুটি কলের দুটি মাথা। তীব্র গরমে গুরুত্বপূর্ণ দেগঙ্গা হাটে আসা চাষিদের পাশাপাশি স্থানীয় মানুষের মধ্যে বেড়েছে ক্ষোভ, শুরু হয়েছে রাজনৈতিক তরজা। আসুন শুনে নিই কে কি জানাচ্ছেন, তা শুনে নেওয়া যাক। এবং কি অবস্থায় এখন পড়ে আছে?
এক বছর আগে বসে হয়েছিল, এর মধ্যে পাঁচবার খারাপ হয়েছে। এটা বসানো উচিত ছিল, অর্ডার করা হয়েছিল আর কি 500 ফুট, বসিয়েছে 180 ফুট। তাই কলটায় আমরা জল পাই না, প্রায় সময় বন্ধ থাকে। পাড়া যারা আছে তারা জল নিতে আসে, তারা না কষ্ট পাচ্ছে এই গরমের মধ্যে, অসহ্য গরমের মধ্যে আমরা কষ্ট পাচ্ছি। আমরা দোকানদার, আমরা নিজেরাই জল পাচ্ছি না।
কতদিন, এক বছর আগে বসানো কল কতদিন আগের থেকে একেবারে পুরোপুরি বন্ধ হয়ে গেছে?
1.5-2 মাস চলে, ব্যাস খারাপ হয়ে যায়, 1.5-2 মাস চলে, খারাপ হয়ে যায়।
এখন কতদিন বন্ধ আছে?
এই এখন এক দেড় মাস হয়েছে বন্ধ হয়েছে। এই জল পাচ্ছি না, এত এত কষ্টের মধ্যে, এত রোদের মধ্যে আমরা এত কষ্ট করে এই জলের জন্যে অভাব বোধ করছি।
আপনাদের কি মনে হয় এই কলটা খারাপ হওয়ার কারণ কি?
প্রথম বসিয়েছে পাইপ একদম নর্মাল পাইপ, 500 ফুটের জায়গায় 180 ফুট, এবং মোটর মানে সাবমিটার যেটা বসিয়েছে সাবমার্সেল, সেটা খারাপ। এটা বারবার,
কত সাবমার্শাল বারবার খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বারবার খারাপ হয়ে যাচ্ছে।
তবে কি মনে হয় যে মানে নিম্নমানের কাজ হয়েছে?
খুব নিম্নমানের কাজ হয়েছে। দেখুন এই যে পাইপের জল নেই, কিছু নেই, পাইপ ফাইপ তুলে দেখেন এটা নড়ছে।
চাইছেন?
আমরা চাইছি ইমিডিয়েট কলটা ব্যবস্থা করুক, সবাই যাতে সুস্থভাবে জল পায় এবং সবাই যাতে কষ্ট থেকে বাঁচে। এই গরমের মধ্যে আমরা সহ্য করতে পারছি না।
কি নাম বললেন আপনার?
রাজু তালুকদার।
পশ্চিমবঙ্গের মধ্যে দেগঙ্গা বাজার একটা উল্লেখযোগ্য বাজার এবং সেখানে প্রায় 13টা পঞ্চায়েতের লোক সবজি নিয়ে আসে এবং একটা বিরাট জনসমাগম হয়। সেখানে একটা আর্সেনিক মুক্ত কল সরকারি টাকায় বসানো হয়েছিল, সেটা মুখ থুবড়ে পড়ে আছে।
আপনার কি মনে হয়?
আমার পরিষ্কার বক্তব্য যে এই যে প্রকল্পের টাকাটা প্রপারলি ইউজ হয়নি, তার আগেই কন্ট্রাক্টর আর যারা এই দেখভালে ছিল তাদের মধ্যে একদম একদম সুন্দর বোঝাপড়ার মধ্যে ভাগ হয়ে গেছে। তার জন্য নিম্ন মানের মাল দিয়ে কন্ট্রাক্টর এই প্রকল্পটা করেছে। কলের যে লেন্থ থাকার কথা সে লেন্থ মাপলেও দেখা যাবে সে লেন্থ নেই। তার কারণ সরকারি যে যে কলগুলো বসেছে 500 ফুটের নিচে কোনো কল বসানোর স্কিমে থাকে না। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় দেখেছি কন্ট্রাক্টর আর ইঞ্জিনিয়ার আর সরকারি আধিকারিকরা মিলে ঝুলে সেটা লেন্থ চুরি করে হাজার হাজার টাকা চুরি করছে এবং টোটাল সিস্টেম দেখা গেলে অর্ধেক টাকাও কাজ করেনি। এই সরকারি ফাইলের মধ্যে আটকে তারা কাটমানি হিসেবে সেই টাকাগুলো আত্মসাৎ করেছে। সরকারি টাকা মিসইউজ হচ্ছে, নিজেরা পকেটস্থ করছে, আর সরকারি প্রকল্পের সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছচ্ছে না, যার একদম প্রতিফলন দেগঙ্গা বাজারে এই আর্সেনিক মুক্ত কল। আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং এই কলের পুনরায় তদন্ত করে যে পরিমাণ টাকা খরচ হয়েছিল, হয়েছে কিনা সেটা দেখা এবং সম্পূর্ণভাবে ইমিডিয়েট কলটা যাতে নতুন অবস্থায় ফিরে আসে তার দাবি রাখি। আমার নাম তরুণকান্তি ঘোষ, বিজেপি জেলার প্রাক্তন সভাপতি।
দেখুন, কলটা তো আমরা বসিয়েছিলাম এলাকার মানুষের, জনগণের যে যাতে করে জল খেতে পারে। এক দুবার খারাপ হয়েছিল, আমরা পঞ্চায়েত থেকে সেটাকে আবার রিপেয়ার করে দিয়েছি। ইদানিং আবার খারাপ হয়ে গেছে, আমাদের কানে এসছে। আমরা পঞ্চায়েতের ওন ফান্ড থেকে শীঘ্রই ওটাকে আবার মেরামতি করে ঠিক করে দেবো।
সাধারণ মানুষ বলছে 500 ফুটের কল বসানোর কথা, মাত্র 180 ফুট গভীর করা হয়েছে।
এগুলো দেখুন, এগুলো সব বিরোধীদের কথাবার্তা তো। তারা সব সময় আমাদের রাজ্য সরকারের যাতে দুর্নাম হয় সেগুলো নিয়েই তারা ব্যস্ত থাকে এবং এই আলোচনার মধ্যেই তারা ব্যতিব্যস্ত।
আবার বিরোধীর কথা যখন বললেন, এটা সাধারণ মানুষ বলেছিল যারা কল ব্যবহার করে। বিরোধীর কথা যখন বললেন, বিরোধীরা বলছে আপনারা উৎসবের আমেজে উদ্বোধন করেন সরকারি প্রকল্প শুধুমাত্র কাটমানি পাওয়ার জন্য।
এসবগুলো বাজে কথা, কাটমানি কিছুই না। মানুষ জল খাবে, আমরা যাতে ভালো জল পাই সেটাই আমাদের লক্ষ্য থাকে এবং সেটাকে মানুষ যাতে জলটা ভালো খেতে পারে তার বন্দোবস্তটাই আমরা করি। দেগঙ্গা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে এরকম কল 9টা বসেছে, তার মধ্যে 8টা ভালোই আছে, একটা একটু ডিস্টার্ব করেছে, কারণ হাটে বাজারের লোক ঠিকভাবে ব্যবহার করতে পারে না, যার জন্য কোনো রকম সমস্যা হয়েছে। সেটা আমাদের যে আমাদের ইঞ্জিনিয়ার আছে, কালকে তাকে নিয়ে আমরা দেখাবো এবং এটা যেভাবে আমাদের ঠিক করার দরকার হয় আমরা সেভাবে ঠিক করে দেবো দেগঙ্গা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষে।
আপনার নাম, আপনার পদ, মানে ডেজিগনেশন?
আমার নাম আব্দুল রউফ, আমি দেগঙ্গা ব্লক 2 এর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।